আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সকাল সকাল একটা লম্বা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বিষয়টা হলো, আমরা যারা খুব সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করি, আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা পজিটিভ এনার্জি কিন্তু সকালবেলা গ্রো করে, ঠিক আছে? আর দুপুর হতে হতে এই পজিটিভ এনার্জিটা আমাদের শরীর থেকে হারিয়ে যায়। এটার কারণ কি জানেন? এটার কারণ হতে পারে আমরা আমাদের চারপাশের যে নেগেটিভিটি বিষয়গুলো থাকে, নেগেটিভ কথাগুলো থাকে, মানুষের ভিতরে যে নেগেটিভ পাওয়ারটা থাকে, এটা আমাদের ব্রেনের ভিতরে খুব সহজে চলে আসে। এটা যদি আমরা প্রতিরোধ করতে পারি, ডেফিনেটলি আমাদের যে সকালবেলার যে পজিটিভ এনার্জি, যে স্ট্রংনেস, কাজ করা, এই যে বিষয়গুলো, এটা দুপুর রাত পর্যন্ত থাকবে, শুধুমাত্র আমরা যদি নেগেটিভিটিটা আমাদের ব্রেনের ভিতরে ঢুকা না ঢুকাই। তো এই জন্য আসলে আমাদের নিজেদেরকেই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, সচেতন হইতে হবে। আপনাকে আশপাশ থেকে যত বেশি নেগেটিভ বিষয় নিয়ে ইনক্লুড করতে চাইবে, আপনি তত এড়িয়ে যাবেন। এই কাজটা সাধারণত প্রথমেই করতে হবে। খেয়াল রাখতে হবে আপনার সার্কেলের ভিতর আপনি যাদের সাথে সবসময় কমিউনিকেশন করেন, যে মানুষগুলোর সাথে সবথেকে বেশি ওঠা বসা চলাফেরা, এই মানুষগুলোর ভিতরে নেগেটিভ কথা কারা বলতেছে, নেগেটিভ কথা আপনাকে বেশি পরিমাণে কারা ইফেক্ট করতেছে, এই মানুষগুলোর সাথে সার্কেলটাকে আপনি এই মানুষগুলোকে আগে টিক মার্ক করেন, চিহ্নিত করেন যে কারা কারা আপনার ভিতর দিয়ে নেগেটিভ বিষয়গুলো ঢুকানোর চেষ্টা করতেছে, এদেরকে থেকে একটু আপনি সময়টা বাঁচিয়ে দূরত্ব বজায় রাখেন। এরপরে আপনার ফ্যামিলির ভিতরে যারা আছে, ফ্যামিলি মেম্বারের ভিতরে, তাদেরকে আপনি বসেন, বসে বুঝান যে আসলে আমরা একটা পজিটিভ সার্কেল তৈরি করি, নেগেটিভিটি থেকে বেরিয়ে আসি। দেখবেন জীবনে অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যাবে, ঠিক আছে? এর পাশাপাশি আরও কিছু বিষয় থাকে, টোটালি আমাদের কাজ করতে হবে পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে, পজিটিভ সার্কেল নিয়ে, ঠিক আছে? আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা প্রচণ্ড নেগেটিভিটি ছড়াতে পছন্দ করে। আমাদের ব্রেন সহজে নেগেটিভ বিষয়গুলো ক্যাচ করে ফেলে। আমাদের বিনোদনের ভিতরে আমরা সবসময় নেগেটিভিটি খুঁজে থাকি যে এ ধরনের বিনোদন দেখব। তো সাধারণত এই নেগেটিভ বিষয়গুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বন্ধুরা, আমি এই বিষয় নিয়ে সচরাচর কথা বলি না, কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদেরকে সবসময় পজিটিভ ওয়েতে থাকতে হবে, পজিটিভ মাইন্ডে থাকতে হবে। তাহলেই কেবল আমরা বেটার কিছু করতে পারবো অ্যাজ এ লাইফে, as a professionally, as a personally, as a একজন সাধারণ মানুষ হিসাবে আমাদেরকে ভালো কিছু করতে হবে। তো নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য খুব জরুরি। ধন্যবাদ।